আমরা যে যত বড় ন্যাক আমল করি না কেন বা যত ছোটই ন্যাক আমল করি না কেন, যত বড় অন্যায় করি না কেন, যত ছোট অন্যায় করি না কেন, সমস্ত আমল লিপিবদ্ধ করার জন্য আমার আপনার কাঁধে ফেরেশতা নিয়োজিত রয়েছে, আমার আপনার সাথে ফেরেশতা নিয়োজিত রয়েছে। আমরা বড় আমল করলে, বড় ন্যাক আমল করলে সেটাও লেখা হয়, ছোট ন্যাক আমল করলে সেটাও লেখা হয়, বড় গুনাহ করলে সেটাও লেখা হয়, ছোট গুনাহ করলে সেটাও লেখা হয়। তবে গুনার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি খুবই দয়াশীল। বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, আমার বান্দাকে একটু সুযোগ দাও। ন্যাক আমল করতে দেরি হয়, সাথে সাথে ফেরেশতা লিখতে দেরি হয় না, কিন্তু যখন গুনাহের কোনো কাজ করে ফেলে আল্লাহর বান্দাগণ, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে একটু সুযোগ দাও, দেখো আমার বান্দা ফিরে আসেনি। যদি বান্দা ওই গুনাহ থেকে সাথে সাথে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহকে মাফ করে দেন। ওই গুনাহ আর ডায়েরিতে খাতায় লিপিবদ্ধ করা হয় না। আর যদি তওবা করে ফিরে না আসে, তাহলে একটার বদলায় একটা গুনার বদলায় একটা গুনাই লেখে। আর সওয়াবের বেলায় একটি সওয়াবের পরিবর্তে আল্লাহ তাআলা সর্বনিম্ন 10টি নেকি লিপিবদ্ধ করে দেন। অনেক কাজ আছে যেগুলোকে আমরা সওয়াবের কাজ মনে করি না, নেকির কাজ মনে করি না। মানব সেবা, সৃষ্টির সেবা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইগফিরু ইগফার লাকুম, তোমরা ক্ষমা করো তাহলে তোমাদেরকেও ক্ষমা করা হবে। আমরা যদি আল্লাহর কোনো বান্দাকে ক্ষমা করি, কোনো অন্যায় করে ফেলেছে, অপরাধ করে ফেলেছে, তাকে যদি আমরা মাফ করে দেই, ক্ষমা করে দেই, তাহলে আল্লাহ তাআলাও আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে কারো প্রতি দয়া করে না, অনুগ্রহ করে না, মায়া করে না, তার প্রতিও দয়া করা হয় না, অনুগ্রহ করা হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার বান্দাবান্দি যারা আমার অন্য কোনো বান্দাবান্দির দোষ জানা সত্ত্বেও গোপন রাখে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাবান্দির দোষগুলোকে দুনিয়া এবং আখিরাতে গোপন রাখবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা।
তোমরা দুনিয়াবাসীদের প্রতি দয়া করো, অনুগ্রহ করো, তাহলে আসমানের অধিবাসী যিনি আমার আল্লাহ, ওই বান্দাবান্দির উপর দয়া করবেন, অনুগ্রহ করবেন, মায়া করবেন। পেয়ারে হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন, যে ব্যক্তি অন্য কোনো মুসলমান, অন্য কোনো উলঙ্গ মুসলমান ব্যক্তিকে কাপড় পরিধান করাবে, আমার আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের সবুজ পোশাক পরিধান করাবেন। আর যে ব্যক্তি অন্য কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াবে, আমার আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের ফল থেকে আহার করাবেন। রসুল আরও বলেন, যেই ব্যক্তি যে কোনো মুসলমান অন্য কোনো মুসলমানকে পানি পান করাবে, আমার আল্লাহ তাকে রহিমে মাখতুম, মেশকে আম্বর দ্বারা ছিলকিত রহিমে মাখতুম থেকে পানি পান করাবেন। রহিমে মাখতুম থেকে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি পানি পান করে, বলতেছে তার কোনো দিন আর পিপাসা লাগবে না, তৃষ্ণা লাগবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মসজিদে নববীতে এতেকাফে রত ছিলেন। এক আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে সালাম দিয়ে তার পাশে বসে গেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, কি ব্যাপার, তোমাকে চিন্তিত মনে হচ্ছে কেন? ওই লোক বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুলের চাচাতো ভাই, হে আল্লাহর রসুলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার কাছে এক ব্যক্তি টাকা পয়সা পাবে, ঋণ পাবে, কিন্তু আমার কাছে তার ঋণ পরিশোধ করার মতো কোনো টাকা পয়সা নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, আমি কি তোমাকে সহযোগিতা করতে পারি? আমি কি তোমার পক্ষে সুপারিশ করতে পারি? ওই ব্যক্তি বললেন, আপনার যা খুশি তা করতে পারেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির হাজত পূরণ করার জন্য, ওই ব্যক্তির পক্ষে সুপারিশ করার জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদ থেকে বের হয়ে গেলেন।
এবং বললেন, বেশি দিনের আগের কথা নয়, রসুলের কবরের দিকে ইশারা দিয়ে বললেন, ওই কবরওয়ালার কসম, ওই কবরওয়ালা বলেছেন যে ব্যক্তি অন্য কোনো ভাইয়ের কোনো প্রয়োজন পূরণ করবে, হাজত পূরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে 10 বছর এতেকাফের সওয়াব দান করবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রসুল বলেছেন যে ব্যক্তি এতেকাফ করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আমার আল্লাহ ওই ব্যক্তি থেকে জাহান্নামকে 3 খন্দক দূরত্ব সৃষ্টি করে দেন। আর এক খন্দক বলে আসমান এবং জমিনের মাঝখানে যতটুকু দূরত্ব রয়েছে ওই পরিমাণ দূরত্ব বোঝানো হয়েছে। যদি আল্লাহর কোনো বান্দা অন্য কোনো ভাইয়ের কোনো প্রয়োজন পূরণ করে, তাহলে আল্লাহর হাবিব বলতেছেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে 10 বছর এতেকাফ করার সওয়াব দান করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার কোনো উম্মত যখন আমার অন্য কোনো অসুস্থ উম্মতকে সেবা শুশ্রূষা করার জন্য, তাকে দেখা করার জন্য, তার সাথে দেখা করার জন্য সকালবেলা রওনা দেয়, সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা ওই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন এবং তার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করা হয়। রসুল আরও বলেন, আমার কোনো উম্মত যখন সন্ধ্যাবেলায় আমার অন্য কোনো অসুস্থ উম্মতের সাথে দেখা করতে যায়, সেবা শুশ্রূষা করতে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের 70,000 ফেরেশতা তার জন্য সকাল পর্যন্ত মাগফিরাতের দোয়া করেন এবং তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমার কোন উম্মত যখন আমার অন্য কোনো উম্মতের অসুস্থ উম্মতের সেবা করে, সেবা করার জন্য যায়, দেখা করার জন্য যায়, আমার উম্মত অসুস্থ ব্যক্তির উম্মতে অসুস্থ ব্যক্তির সামনে সাথে যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করবে ততক্ষণ পর্যন্ত ওই বান্দা যেন জান্নাতে রইল।
পেয়ারা হাজিরিন, এই জন্য মানব সেবা, মানুষের সেবা করা, মানুষের কল্যাণে কাজ করা, এটা খুবই ফজিলতপূর্ণ কাজ। আপনি এক ব্যক্তিকে একটা কাপড় পরিধান করাবেন, একটা কাপড় দান করবেন, বলতেছে ওই কাপড়টা যতদিন পর্যন্ত ওই বান্দার শরীরে থাকবে ততদিন পর্যন্ত আপনি আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবেন। যতদিন পর্যন্ত কাপড়ের টুকরা কাপড় ছিঁড়ে গেল, ওই কাপড়ের একটা অংশ দিয়ে অন্য কাপড়ে তালি মারল, মোট কথা কাপড়ের একটা অংশ যদি আল্লাহর বান্দার শরীরে থাকে, রসুল বলতেছেন ওই আল্লাহর বান্দা আল্লাহর জিম্মায় চলে যাবে, আল্লাহর হেফাজতে চলে যাবে, আল্লাহ ওই ব্যক্তির দায়িত্ব নিয়ে নেবেন। পেয়ারা হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি অন্য কোনো আল্লাহ বান্দা বান্দির সাহায্য সহযোগিতায় লেগে থাকে, আমার আল্লাহ পাকও ওই বান্দার সাহায্য এবং সহযোগিতায় লেগে থাকেন। পেয়ারা হাজিরিন, অন্য হাদিসে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি অন্য কোনো ব্যক্তির অভাব পূরণ করবে, কোনো হাজত পূরণ করবে, কোনো পেরেশানি দূর করবে, কোনো অস্থিরতা দূর করবে, এর দ্বারা তার উদ্দেশ্য হলো ওই ব্যক্তিকে খুশি করা, আনন্দিত করা। রসুল বলতেছেন সে যেন আমি নবীকেই খুশি করল। একজন অসহায়, একজন দুর্বল, একজন গরিব, একজন অভাবীর অভাব দূর করবেন, এ নিয়তে দূর করবেন যে তার মুখে হাসি ফোটানোর জন্য, তাকে আনন্দিত করার জন্য, তাকে খুশি করার জন্য। রসুল বলতেছেন ওই ব্যক্তি যেন ওই ব্যক্তিকে খুশি করে নাই, আমি নবীকেই খুশি করল। রসুল বলতেছেন আর যে ব্যক্তি আমি নবীকে খুশি করল সে যেন আল্লাহ তাআলাকে খুশি করল। আর আল্লাহ তাআলা যদি কোনো বান্দার প্রতি খুশি হয়ে যান, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার প্রতি রাজি হয়ে যান, আমার আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামে নিক্ষেপ করবেন। কোথায় দিবেন? জান্নাত। আপনি আমি কাউকে মহাব্বত করি, কাউকে ভালোবাসি, কারোর সাথে আমার আপনার সম্পর্ক খুব ভালো, অনেক বেশি ভালো, না দেখলে ভালো লাগে না, সাক্ষাৎ না হইলে ভালো লাগে না, কথাবার্তা না বললে ভালো লাগে না।
ওই ব্যক্তির আপনি কখনো বিপদ চাইতে পারেন না, ওই ব্যক্তির কখনো আপনি অকল্যাণ চাইতে পারেন না, অমঙ্গল চাইতে পারেন না। ঠিক আমার আল্লাহ যার মঙ্গল চান, যার কল্যাণ চান, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যার প্রতি খুশি হয়ে যান, আমার আল্লাহ ওই বান্দা বান্দিকে জাহান্নামে ফেলবেন না, ওই বান্দা এবং বান্দিকে আল্লাহ জান্নাত দান করবেন। পেয়ারা হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আল্লাহ বান্দাকে বলবেন, বান্দা আমি অসুস্থ হয়েছিলাম, তুমি আমার সেবা করো নাই। বান্দা বলবেন, আল্লাহ আপনি আবার কখন অসুস্থ হইলেন আর কিভাবে আমরা আপনার সেবা শুশ্রূষা করব, আপনি তো আহকামুল হাকিমিন। আমার আল্লাহ বলবেন, দুনিয়ার আমার অমুক বান্দা অসুস্থ হয়ে বাড়িতে পড়া ছিল, অমুক বান্দা অসুস্থ হয়ে হাসপাতালে পড়া ছিল, অমুক বান্দা অসুস্থ হয়ে দীর্ঘদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, একদিনও তুই যদি ওই বান্দাকে দেখতে যাইতি তাহলে আমি আল্লাহকে সেবা শুশ্রূষার সমান হয়ে যেত। আমার আল্লাহ আবার ডাক দিয়া বলবেন, বান্দা আমি ক্ষুধার্ত ছিলাম, আমি অনাহারে ছিলাম, কিন্তু তুমি আমাকে আহার করাওনি। বান্দা বলবেন, আপনি তো আহকামুল হাকিমিন, আপনি তো সকলকে রিজিক দিয়ে থাকেন, সকলকে রিজিকের ব্যবস্থা করে থাকেন, আপনি আবার কখন ক্ষুধার্ত হলেন আর কিভাবে আমরা আপনাকে খানা খাওয়াবো? আমার আল্লাহ বলবেন, দুনিয়ার আমার অমুক গরিব বান্দা বান্দিরা টাকা পয়সার অভাবে সংসার চালাইতে পারে নাই, খাবারের ব্যবস্থা করতে পারে নাই, যদি তুমি তার পাশে দাঁড়াইতা, তার মুখে একটা লোকমা খাবার তুলে দিতা, তার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করে দিতে, তাহলে আমি আল্লাহকে সেখানে তোমরা পেয়ে যেতে। পেয়ারা হাজিরিন, মানব সেবার আরও অনেক ফজিলত রয়েছে, অনেক সওয়াব রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, রাস্তায় একটা কাঁটাযুক্ত গাছ দেখলেন, কাঁটা পড়ে থাকতে দেখলেন। আল্লাহর বান্দা মনে মনে ভাবলেন, যদি এই রাস্তা থেকে আমি কাঁটাটা সরিয়ে দেই, না সরাই, তাহলে অপর কোনো আল্লাহর বান্দা হেঁটে গেলে তার পায়ে বিদ্ধ হতে পারে, তার পায়ে ঢুকে যেতে পারে। আল্লাহর বান্দা এই মনে করে রাস্তা থেকে কাঁটাটা সরিয়ে দিলেন, দূরে ফেলে দিলেন।
আমার আল্লাহ বলেন, আমি ওই আমার বান্দাকে মাফ করে দিলাম। আমরা রাস্তায় অনেক সময় বিভিন্ন মুসিবতের জিনিস দেখি, কষ্টদায়ক জিনিস দেখি, আমরা দেখে চলে যাই, কিন্তু সেটাকে আমরা কী করি না, সরানোর চেষ্টা করি না। আমাদের নিয়ে সরায় কী হবে, আর আরেকজন আইলে পাও তার পায়ে বিদ্যুক, তার পায়ে ঢুকুক, সে কষ্ট পাক। অনেকের মন মানসিকতা এরকমই আছে। কিন্তু এই যে আল্লাহর বান্দা এই কাজটা করলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে তার এই বান্দাকে কি করে দিলেন, মাফ করে দিলেন, জান্নাত দান করলেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের রওয়ায়াত, কোনো ব্যক্তি যখন গাছ লাগায় অথবা জমিনে আপনার চাষাবাদ করে, আর ওই গাছ থেকে বা ওই জমি থেকে ফসল থেকে যদি কোনো পাখি, পশু পাখি খায় অথবা অন্য কোনো মানুষ খায়, বলতেছে এটা তার জন্য সদকা স্বরূপ। সুবহানাল্লাহ। সওয়াব আর সওয়াব, প্রতিটা কাজে আল্লাহ তাআলা বান্দা বান্দির জন্য সওয়াবের ব্যবস্থা করে রেখেছে, নেকির ব্যবস্থা করে রেখেছেন। তো সৃষ্টির সেবা, মানব সেবা, এগুলো খুবই সওয়াবের কাজ, নেকির কাজ।